আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমরা আজকে আবারও চলে এলাম গাজীপুর জেলার পিরুজালি এলাকায়। তো বন্ধুরা, আপনাদের সামনে আজকে দুই জোড়া বোম্বাই কবুতর দেখাবো, এক জোড়া রানিং আর এক জোড়া বেবি। এটার অনার হচ্ছে নাজমুল ভাই। তো আমি যদি প্রথমে এই রানিং পিয়ারটা দেখাই আপনাদেরকে, যে মালসায় যেটা বসে আছে এটা মাদি কবুতর, আর এই যে এটা নর। জোড়াটা অনেক বড় সাইজের, বিগ সাইজের জোড়া। নিচে ডিমে বসে আছে, আজকে 4 থেকে 5 দিন ডিম দিছে। তো আপনারা যদি এই জোড়াটি পছন্দ হয় আপনাদের, তবে নিতে পারেন, ডিম সহকারে নিতে পারেন। তো ভাই, এইটার প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে ভাই 17,000 টাকা।
এটা নিলে প্রাইস পড়বে 17,000 টাকা।
জি ভাই।
এটা কমানোর কোনো অপশন আছে নাকি?
হ্যাঁ, যেসব নিবে তখন কিছু 500 টাকা এদিক সেদিক।
মানে এটা যদি নেয় তাহলে মোটামুটি ফিক্সড যেটা রাখা যাবে 17,000 থেকে 500 টাকা কমানো যাবে না? বন্ধুরা, এই পেয়ারটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তবে নিতে পারেন। বর্তমানে ডিমে আছে, ডিম সহকারে আপনারা যদি নিতে চান তবে 16,500 টাকা পড়বে ইনশাল্লাহ। তারপরে যে জোড়াটা আপনাদের দেখাবো, এখানে আছে এক পেয়ার বেবি। তো খুব বড় সাইজের, বিগ সাইজ বেবি হয় এগুলা। তো এই যে যদি আপনার মাথার খোপাটা যদি দেখেন, খোপাটা মোটামুটি অনেক বড়, আর এই যে এটার খোপাটা। তো এই পেয়ারটা আমার সম্ভবত জোড়া পেয়ার হবে, নর্মাদি কনফার্ম হয়ে যাবে, তবে আল্লাহর ইচ্ছা বাকিটা। তো ভাই, এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে 4,500 টাকা।
4,500 টাকা, মানে 4,500 টাকা না? যদি কোনো ভিউয়ার্স আপনার কাছে আসে বা ফোন দেয়, হ্যাঁ, এই পেয়ারটা যদি পছন্দ হয় নেওয়ার জন্য, তাহলে কিছুটা স্যাক্রিফাইস করেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনাদের যে দুই জোড়া সাদা বোম্বাই দেখাইলাম, এক জোড়া এই বেবি পেয়ার, এটা দাম পড়বে 4,500 টাকা। আর এক জোড়া হচ্ছে রানিং পেয়ার, এটা দাম পড়বে 16,500 টাকা ডিম সহকারে। পছন্দ হলে নাজমুল ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে কালেক্ট করে আপনারা ফোন দিবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।